সুনামধন্য একটি টিভি চ্যানেলের জন্য 20টা পিসি রেডি করেছি এবং 20টা পিসি অনেক হাই কনফিগারেশন দিয়ে বিল্ড করা। তো চলুন কি কনফিগারেশন দিয়ে আজকের এই 20টা pc build হয়েছে আলোচনা করা যাক। Trusttech Computer networks always corporate বেসিসে কাজ করে। কর্পোরেট বেসিসে কাজ করার কারণে আমরা সবসময় এরকম কোয়ান্টিটি প্রোডাক্টগুলো প্রোভাইড করে থাকি। বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন বিশাল বড় বড় IT প্রতিষ্ঠানে কিন্তু আমাদের কাছ থেকে কর্পোরেট ডিলসগুলো নিয়ে থাকে। তো আপনিও কিন্তু নেক্সট হয়ে যেতে পারেন আমাদের কাছ থেকে কর্পোরেট ডিলস নেওয়ার জন্য। আমরা সবসময় চাই আপনারা আমাদের কাছে কর্পোরেট ডিলসগুলো পাঠান, বেস্ট প্রাইস এবং বেস্ট ফ্যাসিলিটিস আমরা আপনাদেরকে প্রোভাইড করব। আজকে আমরা যে 20টা বিল্ড করেছি এটার মধ্যে আমরা প্রথমে ব্যবহার করেছি প্রসেসর হিসেবে Core i7-এর 14 জেনারেশন। এটা প্রসেসর মডেল হচ্ছে 14700KF, 33 MB cache memory, একটি খুবই পাওয়ারফুল প্রসেসর। এবং এটার সাথে মাদারবোর্ড হিসেবে ইউজ করেছি Z790UD গিগাবাইটের মাদারবোর্ড। দেখতে পাচ্ছেন আপনারা যে আসলে এত বেশি কম্পোনেন্ট একসাথে এক ফ্রেমে রাখা আসলে পসিবল হয় না, যার কারণ হচ্ছে যতটুকু পারতেছি আপনাদেরকে দেখাইতে, জায়গা স্বল্পতার কারণে টোটালটা দেখাইতে পারতেছি না। 20টা পিসির কম্পোনেন্ট অনেক বেশি জায়গা লাগবে, তো এই জায়গায় এই মুহূর্তে আমার কাছে অ্যাভেলেবেল নাই, যার কারণে নর্মালি আপনাদেরকে দেখাই দিতেছি। আমরা স্টোরেজ হিসেবে ইউজ করেছি Samsung 990 Evo Plus 1 TB Gen 4-এর একটি পাওয়ারফুল SSD Gen 4-এর, এবং রিডের স্পিড খুবই হেলদি, 7150 হচ্ছে মেগাবাইট রিড স্পিড, মানে অনেক হেলদি স্পিড হচ্ছে, খুবই পাওয়ারফুল। পিসিগুলো হচ্ছে একটা টিভি চ্যানেলে যাচ্ছে, সুনাম বাংলাদেশের একটা সুনামধন্য টিভি চ্যানেলে, হয়তোবা তারা কন্টেন্ট ক্রিয়েটের জন্য আসলে নিয়েছে এগুলা। আমরা যে গণমাধ্যমে যে সংবাদগুলো দেখি হয়তোবা এই সংবাদগুলো তারা করবে, এই জন্য এত পাওয়ারফুল প্রসেসর, পাওয়ারফুল SSD নেওয়া। র্যাম হিসেবে ব্যবহার করেছি কর্সার ভেঞ্জেন্সের, প্রত্যেকটা পিসিতে 64 জিবি করে র্যাম ইউজ করা হয়েছে, চারটা র্যাম স্লট 16 জিবি করে চারটা র্যাম ইউজ করা হয়েছে, টোটাল 64 জিবি। তাহলে বুঝতে পারতেছেন আসলে এই পিসিটা কত কত পাওয়ারফুল। এবং এটার পিসির সাথে গ্রাফিক্স কার্ড হিসেবে রাখা হয়েছে MSI RTX 3060 12 GB একটি পাওয়ারফুল গ্রাফিক্স কার্ড। আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে ইউজ করেছি এইসার ব্র্যান্ডের 650 watt full modular power supply ব্যবহার করেছি, 18+ bronze plus full modular। এবং কেচিং হিসেবে ব্যবহার করেছি, কিছু করেছি হচ্ছে কর্পোরেট কেচিং বা হচ্ছে বেসিক কেচিং ইউজ করেছি, আর কিছু গেমিং কেচিং ইউজ করেছি ফার্স্ট প্লেয়ার, যেটা হচ্ছে ARGB গুলো দেখেন কন্ট্রোল করা যায়, সম্ভবত কন্ট্রোল করা যায়, হ্যাঁ চাইলে আপনি মতো করে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। এবং বিল্ড কোয়ালিটি কেচিংটার বিল্ড কোয়ালিটি, যেহেতু একটা ATX motherboard বসছে এখানে, তো অবশ্যই কেচিংটা একটা পাওয়ারফুল বিল্ড কোয়ালিটির কেচিং দরকার ছিল। তো ফার্স্ট প্লেয়ার কেচিংগুলো এই জন্য মনে হচ্ছিল সুইটেবল, এবং যারা আমাদের কাছ থেকে পারচেস করে তাদের পছন্দ ছিল ফার্স্ট প্লেয়ার, তো আমরা এটাই প্রোভাইড করেছি। আপনাদের পছন্দ যদি অন্য কোনো ব্র্যান্ড বা অন্য কোনো যে কোনো কাস্টমাইজ পিসি আপনাদের পছন্দ হতে পারে, আমাদের কাছ থেকে কিন্তু আপনারা বিল্ড করতে পারবেন। যারা Trusttech Computer নেটওয়ার্কস থেকে pc build করতে চাচ্ছেন বা কর্পোরেট ডিলসগুলো নিতে চাচ্ছেন, ট্রাস্টেক থেকে কিন্তু আপনারা অনেক ধরনের ফ্যাসিলিটিস পেয়ে থাকবেন কর্পোরেট ডিলসের ক্ষেত্রে। আর দেরি করবেন না, আমাদের শপে চলে আসতে পারেন বা আমাদের লোকেশন অ্যাড্রেসটা আপনাদের মাঝে শেয়ার করে দিচ্ছি।
আপনারা যে যেখান থেকে আসবেন প্রথমেই এলিফেন্ট রোড আসবেন। এলিফেন্ট রোডে এসেই মাল্টিপ্লানে প্রবেশ করবেন।
সোজা হাঁটলেই আপনারা এসকেলেটর একটা লিফট দেখতে পাবেন। লিফটটি ধরেই আপনি সেকেন্ড ফ্লোরে চলে আসবেন। হাতের বাম পাশে 214, 215 Trusttech Computer নেটওয়ার্কস এখানে দেখতে পাবেন। তারপর যদি না বোঝেন, আমাদের স্ক্রিনে যে হটলাইন নাম্বারটা দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।
আপনিও যদি Trusttech Computer অ্যান্ড নেটওয়ার্কসের একটি কর্পোরেট ক্লায়েন্ট হতে চান, আমাদের সাথে আপনারা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং কোয়ান্টিটি 30টা হোক, 40টা হোক, 20টা হোক, 50টা হোক, আসলে কোনো বিষয় না আমাদের জন্য। আমরা এই ধরনের কর্পোরেট ডিলগুলো দিয়ে থাকি। তো আজকের মতো আমি ফাজলে রাব্বি হোসেন বিদায় নিচ্ছি। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।